আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউবে ভিডিও দেখতে গেলে অনেক বাফারিং করে বা হচ্ছে অনেক লোড নেয়। সো এটা সমাধান কি বা হচ্ছে এটা কিভাবে সমাধান করব আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সো আমরা যদি মাত্র 5 থেকে 6টা সেটিং করি বা হচ্ছে 6টা কাজ করি তাহলে কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও বাফারিং করবে না, আমরা কিন্তু ইজিলিভাবে এই ভিডিওগুলো দেখতে পারবো। সো এই সেটিংগুলো কিভাবে করবেন বা হচ্ছে এই কাজটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের হোম স্ক্রিনে। দেন এইখান থেকে আমরা যে সেটিংগুলো করব, প্রথমত আমাদের ইউটিউব যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আমাদের ডাটা ক্লিয়ার করতে হবে। সো এর জন্য কি করব, আমরা এইখান থেকে অ্যাপসের উপরে চাপ দিয়ে ধরবো। তারপর এখানে I button একটি অপশন থাকবে বা হচ্ছে এখান থেকে আপনাদের অ্যাপ ইনফো লেখা থাকবে। সো এই আই বাটনের মতো যেটা আছে সেটার উপরে ক্লিক করব। দেন তারপর হচ্ছে যে এইখান থেকে স্টোরেজে চলে আসব। দেন স্টোরেজে আসার পরে আমরা এইখান থেকে যে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ক্যাশে ক্লিক করে দেব। তাহলে আমাদের প্রথম কাজটা হয়ে যাবে। সো ক্লিয়ার ক্যাশটা যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা 60 থেকে 70% কিন্তু আমাদের এই লোড নেওয়াটা বন্ধ হবে, মানে অতি দ্রুত কিন্তু আমাদের এই ইউটিউবে লোডটা নেবে। সো তারপর হচ্ছে আমরা 2 নাম্বার যে সেটিংটা করব, 2 নাম্বার সেটিং করার জন্য আমরা চলে আসবো আমাদের ফোনের যে ইউটিউব অ্যাপসটা আছে সেই অ্যাপসটা, অবশ্যই কিন্তু অ্যাপসটা আমরা আপডেট করে নেব। দেন তারপর হচ্ছে আমাদের ইউটিউবের যে প্রোফাইল আছে এই প্রোফাইলে আমরা ক্লিক করব। দেন উপর থেকে আমরা ইউটিউবের সেটিং অপশনে চলে আসব। দেন সেটিং অপশনে চলে আসার পরে এইখান থেকে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে আমরা ডাটা সেভিং নামে একটি অপশন পাবো, সরি এই যে এইখান থেকে ডাটা সেভিং এই অপশনে আমরা ক্লিক করে দেব। দেন এই ডাটা সেভিং অপশনে ক্লিক করার পরে আমাদের যদি ডাটা সেভিং অফ থাকে, সরি অন থাকে, তাহলে এটা আমাদের অফ করে দিতে হবে। যদি আমরা অফ করে দেই তাহলে কিন্তু আমাদের ইউটিউবে অতটা লোড নেবে না, আমাদের পরিমাণ মতো কিন্তু এইখানে লোড নেবে, মানে আগে থেকে অনেক ফাস্ট হয়ে যাবে, মানে তাড়াতাড়ি ভিডিওগুলো চলবে। দেন তারপর হচ্ছে আমরা ব্যাকে চলে আসি, যে 3 নাম্বার সেটিংটা এখন দেখব। 3 নাম্বার সেটিং করার জন্য আমরা চলে আসবো আমাদের ফোনের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পরে এইখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। এইখান থেকে লিখে দেবো যে প্রাইভেট, PRI private DNS। তো আপনারা এটা লিখে সার্চ দেবেন। সো আমি এইখান থেকে প্রাইভেট লিখে দিলাম। প্রাইভেট লেখার পরে এই যে প্রাইভেট DNS চলে আসছে, প্রাইভেট DNS যে অপশনটা আছে এটার উপর আমরা ক্লিক করে দেব। দেন তারপর হচ্ছে এই যে 3 নম্বরে private DNS provider host name, এটার উপর আমরা ক্লিক করে দেব। এটার উপরে ক্লিক করার পরে এই যে এইখান থেকে আমাদের নামটা লিখতে হবে dns.google, GOOGLE, Google. দেখেন ভালোভাবে বানানটা দেখবেন, dns.google, এটা লিখে আপনারা সেভ করে দিবেন। দেন আমাদের এখন গেল কি 3 নাম্বার কাজটা। এখন 4 নাম্বার কাজটা আমরা দেখব। সো 4 নাম্বার কাজটা কি, আমরা আবারও চলে আসবো আমাদের ফোনের ইউটিউবের যে সেটিংটা আছে ইউটিউবের সেটিংয়ে চলে আসবো। আমরা ইউটিউবে আসবো, প্রোফাইলে ক্লিক করবো, দেন উপরে সেটিং অপশনে ক্লিক করে দেব।
দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। দেন এখান থেকে ভিডিও কোয়ালিটি পারফরমেন্স এইখান থেকে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে অটোতে সিলেক্ট করে দেবো, মানে এইখানে আমাদের ডাটা সেভ থাকবে বা হচ্ছে এই যে 2 নাম্বার এটা থাকবে, আমরা কি করব অটোতে সিলেক্ট করে দেব। দেন এটা গেল হচ্ছে আমাদের 4 নাম্বার কাজটা। 5 নাম্বার কাজ কি আমাদের, এর জন্য আমরা চলে আসবো আমাদের ফোনের যে সেটিং অপশনটা আছে সেটিং অপশনে চলে আসবো। দেন আমাদের অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন যেই অপশনটা আছে এটার উপরে আমরা ক্লিক করব। সেটিংয়ে আপনারা পেয়ে যাবেন বা হচ্ছে অ্যাপস লিখে আপনারা সার্চ দিবেন। তারপর হচ্ছে এইখান থেকে আপনাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেইগুলো আর কি বেশি ইউজ হয় সেইগুলো আপনারা কি করবেন, ডাটাটা এখান থেকে ইটা বন্ধ করে দেবেন, মানে আপনাদের যে ফরেস্ট অফ যেটা আছে সেটা আপনারা বন্ধ করে দেবেন। সেটা করার জন্য এই যে অ্যাপসের উপরে ক্লিক করবেন। দেন আমি ফেসবুক ইউজ করি, ফেসবুকটা আমরা কি করব ক্লিক করে দেবো। ক্লিক করার পরে যে এখান থেকে ফরেস্ট অফ এইটার উপরে আমরা ক্লিক করে দেবো। ফরেস্ট অফে ক্লিক করার পর ওকেতে ক্লিক করব, তাহলে আমাদের ইউটিউবে কিন্তু ভিডিও দেখার সময় কিন্তু অতটা লোড নেবে না, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আমরা কাজটা করে কিন্তু ইউটিউবে ভালোভাবে ভিডিও দেখতে পারবো। তারপর 6 নাম্বার যে কাজটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 6 নাম্বার কাজটা হচ্ছে আপনাদের ফোনের যে নেটওয়ার্ক রিসেটটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। এর জন্য কি করবেন, ফোনের সেটিং অপশনে চলে আসবেন, এখান থেকে নেটওয়ার্ক রিসেট লিখবেন, সার্চ দেবেন বা হচ্ছে এখান থেকে খুঁজে বের করবেন। দেন আমি সিস্টেমে আসলাম, এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করলাম, দেন রিসেট অপশনে ক্লিক করলাম। এইখান থেকে রিসেট ওয়াইফাই মোবাইল ব্লুটুথ, দেখেন এখান থেকে আপনারা কিন্তু রিসেট ডাটা দেবেন না, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। এখান থেকে reset wifi and mobile data যেটা আছে সেটা আপনারা রিসেট দিবেন। তার নিচে এই যে এখান থেকে দেখতে পারবেন যে রিসেট সেটিং, দেন রিসেট সেটিংয়ের উপর আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল ফোনের যে লকটা আছে সেই লকটা এখান থেকে দিয়ে নিতে হবে। দেন আমি লকটা দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে রিসেট সেটিং এটার উপর আমরা ক্লিক করব। আর হ্যাঁ, এই সেটিংটা করার সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইল ফোনে যদি ওয়াইফাই কানেক্ট থাকে সেক্ষেত্রে ওয়াইফাইটা কিন্তু আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে। সো এটা যদি করেন তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডও কিন্তু অবশ্যই লাগবে, এটা ভাবে চিন্তে তারপর আপনারা রিসেটটা দিবেন। আচ্ছা, আমাদের কিন্তু রিসেট হয়ে গেছে। এখন যদি আমরা ইউটিউবে ভিডিও দেখি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কোনো বাফারিং করবে না, আমাদের ভিডিওতে কিন্তু কোনো লোড নেবে না, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু এই সেটিংগুলো করবেন। দেখেন আমার কিন্তু এখানে নেট চলতেছে না, কারণ হচ্ছে আমি রিসেট দিচ্ছি, আমার পাসওয়ার্ডটা নতুন করে কানেক্ট করতে হবে। সো আপনারা নতুন করে কানেক্ট করে দেখবেন যে আপনাদের ইউটিউবে কোনো লোড নেবে না। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।